আমার ম্যাডাম যেতে পারছে না, এই জন্য আমি খুব দুঃখিত, ম্যাডামও দুঃখিত। নেক্সট টাইমে অবশ্যই ম্যাডাম আমাদেরকে নিয়ে যাবে, তাই তো ম্যাডাম? আমরা গঙ্গা যাচ্ছি, চলো। হ্যালো আমার দুষ্টু মুষ্টু বন্ধুরা, আজকে দিনে আমরা গঙ্গায় স্নান করতে যাব। এখান ওখান থেকে গঙ্গার জল নিয়ে পূজার জন্য বা বাড়ির জন্য ব্যবহারের জন্য আমরা এটা নিয়ে যাব, ঠিক আছে? কার কার গঙ্গা জল লাগবে শেষে একটু হাই হ্যালো দিয়ে আমরা বাড়িতে পৌঁছে দেবো প্যাকেট করে, ঠিক আছে? আমরা এখন রওনা দিচ্ছি, সবাই থাকবেন, হ্যাঁ আমাদের সাথে থাকবেন কিন্তু। ওকে বন্ধুরা, চলো গাইস। হ্যালো গাইস, এখন আমরা তেল ভরবো। দেখেন তেলের জায়গায় আইছি, এখন এখানে ডিজেল ভরবো। ডিজেল ভরে আমরা আবার গঙ্গার দিকে রওনা দেবো। তোমরা কিন্তু আমাদের হ্যালো গাইস, চলে এসেছি আমাদের স্যারেদের বাড়িতে। স্যারকে নিয়ে আমরা এখন যাচ্ছি ধীরে ধীরে। এই যে এই যে গঙ্গায়, গঙ্গায় যেখানে গেলে মন পবিত্র হয়, দেহ শুদ্ধ হয়, সেখানে নিয়ে যাচ্ছে আমাদের স্যার। আসলে পরম জন্মে কত জন্ম যেন একটা পুণ্য করেছিলাম, এই জন্য গঙ্গায় আমাদের স্যার আমাদের নিয়ে যাচ্ছে, ঠিক আছে? স্যারের মনটা অনেক ভালো, হাসি খুশি আছে আজকে, ঠিক আছে? স্যার আজকে কোনো বকবে না, খুব ভালো লাগতেছে। এই যে স্যারদের এরিয়া দিয়ে বাইরে বাইরাচ্ছি, দেখেন কত ক্লিন পরিষ্কার জায়গাগুলো, ঠিক আছে?
হ্যাঁ, পৌরসভার জল এই ট্যাঙ্কে ভর্তি হয়, ঠিক আছে? ট্যাঙ্কে ভর্তি হয়, আর এই ট্যাঙ্ক থেকে ইয়েতে ওঠে।
এই হলো ব্যাপার, এই হলো ব্যাপার। দেখেন ওইখানে আছে, পিছে আছে আমাদের গৌ গৌ গৌরাঙ্গ বস, আর এখানে আছে তাপস দা, না তাপস দা, ঠিক আছে? সবাই আমাদেরকে একটু আশীর্বাদ করবেন, আমরা যেন এই গঙ্গা জলে স্নান করে আমাদের মনটাকে পবিত্র করতে পারি এবং আমরা যেন অনেক দূর বড় হতে পারি, অনেক বড় মাপের মানুষ, না অনেক বড় হইতে পারি,
হ্যাঁ, তো ভিড় তো ওখানে তো করতে হবে চান, এছাড়া কোথায়? হ্যাঁ, রামপ্রসাদ নারায়ণঘাট তো ওটাই।
মানুষের ভালোবাসা পাইতে পারি।
গলির সিকিউরিটি গুলো সেই এখন তো তা কম আছে,
এখন আমি এই যে স্যারদের গলির বাইরে যেতেছি।
আরো কয়েকটা আছে, তিন চারটা আরো আছে
এখন কিছু এই দেখেন, এই যে এই যে কত সুন্দর সুন্দর কুকুর দেখছেন, ওই দেখেন, ওই যে ওই যে ওই যে এই যে আমাদের নাড়ু স্যারদের এলাকায় পাহারা দেয়।
এদিক ওদিক।
ঠিক আছে বন্ধুরা, আমরা গঙ্গা ঘাটে যে আবার নতুন করে ইনভলভ হবো। সবাই ভালো থাকবেন। হ্যালো গাইস, আমরা তো এখন গঙ্গার দিকে যাচ্ছি সবাই মিলে। একটু পিছন সাইডতে ভিডিওটা করলাম, কারণ যাতে না বুঝতে পারে যে আমি ভিডিও করতেছি। নাড়ু স্যার, তাপস দা আর হলো গৌরাঙ্গ দা। দেখো কিভাবে বুঝাইতেছে একজন একজনে, তাদের মনের ভিতর কি চলতেছে। আমাকে মনে হয় যে সামনে গঙ্গার জলের মধ্যে দিয়ে দেবে, এটাই মনে যুক্তি বুদ্ধি করতেছে। কিন্তু আমি তো যাব না, আমি তো অনেক চালাক। আমাকে যদি যেতে বলে আমি যাবো না, আমি তিনজনকে আগে নামিয়ে দেবো। বলে তোমরা তিনজন আগে স্নান করে আসো, পরে আমি যাবো। যদি আমাকে ঠেলে ঠেলে দিয়ে দেয়, বলা তো যায় না, মুশকিল মুশকিল। এই তো না, নাড়ু স্যার মনে হয় রেগে যাচ্ছে আমি ভিডিও করছি দেখে। তারপর কিছু করার নাই, ভিডিও তো করতেই হবে। নাড়ু স্যারের বদৌলতে আজকে আমরা সেই গঙ্গার জলে যেতে পারলাম এবং আমাদের মনকে শুদ্ধ করতে পারলাম, আমাদের হৃদয়কে শুদ্ধ করতে। আসলে কি ব্যাপারটা, গঙ্গার জলে যে পবিত্র হবে এইরকম ব্যাপার মন মানসিকতা না। আপনার মন যদি শুদ্ধ থাকে আপনি অবশ্যই গঙ্গার জল বাড়িতে নিয়েও ব্যবহার করতে পারবেন, তখনও আপনি শুদ্ধ থাকবেন। আপনার মেইনলি হলো আপনার মনের ব্যাপার, মন শুদ্ধ রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে, তবেই আপনি শুদ্ধ শুদ্ধ বা পরিষ্কার জীবনযাপন করতে পারবেন। গঙ্গা মা তো সর্বদা চায় যে আমার এখান গঙ্গাতে এসে সবাই শুদ্ধ হয়ে যাক এবং তার মনকে একবার ধুয়ে মুছে পবিত্র হয়ে সে আবার নতুন করে জীবন শুরু করুক, এটাই কিন্তু সর্বদা চায়। এই জন্যই তো এই গঙ্গার এত অবদান। গঙ্গা বহমান বয়ে চলেছে যুগ যুগ ধরে, মানুষের শত সব কিছু বহন করে তারপরে বহন করে চলেছে। আমাদের সেই মনের যে কালিমা সব কিছু ধুয়ে মুছে আমাদেরকে নতুন জীবন শুরু করার একটা যে প্রয়াস, সেটা কিন্তু সেই গঙ্গা মা দিয়ে থাকে। তাই আমরা সবাই একবার বলবো গঙ্গা মা কি জয়, গঙ্গা মা কি জয়। দেখো বন্ধুরা, এই গঙ্গা স্নানে লাখো লাখো হাজার হাজার মানুষ কিন্তু এই গঙ্গা স্নানে আসে। এটা আমরা শেষ পর্যায়ে এসেছি, সকাল থেকে শুরু হয়, আমরা এটা দুপুরের পরে এসেছি, প্রায় তিনটা চারটা বিকেলের পরে এসেছি। তারপরে দেখেন অনেক লোক, অনেকগুলো ঘাট আছে এখানে। আমরা একটা ঘাটে ঢুকেছি, ঘাটটার নামটা আমি এখনো জানি না। এখানে প্রচুর সাধু সন্ন্যাসী থাকে চারপাশ দিয়ে, যাদেরকে আমরা অনেকে পুজো, গঙ্গা পুজো করে এখানে এসে, ঠিক আছে, গঙ্গা পুজো করে। ওখানে অনেক ব্রাহ্মণ পুরোহিত এখানে আছে যারা পুজো করে, গঙ্গা পুজো করে দেয়, ঠিক আছে। অনেকে মানত মানে মান্থি থাকে, ঠিক আছে, সেই মান্থির অনুযায়ী করে। তো এভাবেই আমরা চাই প্রতি বছর এই গঙ্গা স্নান যেন করতে পারি, আর নাড়ু স্যার আমাদের যেন প্রতি বছর নিয়ে যায়, সেটা আমরা আশা রাখতে পারি, তাই তো? নাড়ু স্যার মঙ্গল হোক, নাড়ু স্যারের মঙ্গল হোক এবং নাড়ু স্যারের পরিবারের সকলের মঙ্গল হোক, কারণ তার কারণেই আমরা ওখানে যেতে পারছি। হুম, কারণ একটা ওয়ে তো লাগে, কারণ আমরা তো জানতাম, আমি আমার কিন্তু যাওয়ার অ্যাকচুয়ালি জানাই ছিল না, হঠাৎ করে গৌরাঙ্গদা বললো, তাই আমার ওখানে যাওয়া হয়ে গেল। ভগবানের কাছে অশেষ কৃপা, তাদেরকে সবাই মঙ্গল করুক, তাদের সব কিছু ভালো হোক, এটাই আমরা সর্বদা চাই। কত লোক দেখেন স্নান করতে আসছে এখানে, দেখেন ও ওই যে নাড়ু স্যার দেখছেন, ওই যে ডুব দেবে, ওই যে ডুব দেবে, ডুব দিল না। তিনজনে যুক্তি বুদ্ধি করতে আছে, ঠিক আছে। আমি ওখানে ছিলাম না, আমি পাড়ে ছিলাম, পাড়ে বসে ভিডিওটা শুট করেছি। তো ওই দেখেন নাড়ু স্যার অনেক দূর চলে গেছিল, আমি দেখতে পাই নাই। সে এখন আসতেছে, ওই সময় আমি ভিডিওটা করছি, সে অনেক দূর মাঝ পর্যন্ত মনে হয় চলে গেছিলো, তখন আমি তুলে ভিডিওটা করছি। এখানে উল্টা সাইড, কারণ রোদের বিপরীত সাইড তো বোঝা যায় না, চেহারাটা ক্লিয়ার বোঝা যায় না, কিন্তু স্পষ্ট বোঝা যায়। ওই যে নাড়ু স্যার দেখেন। সবাই আবার এই সাঁতরাইতে যাবেন না, কারণ যারা সাঁতার না জানেন তারা কখনোই সাঁতরাইতে যাবেন না, এখানে অনেক রিস্ক, ঠিক আছে? কারণ অনেক সময় ভাটা জোয়ারের ব্যাপার থাকে, অনেক দূর নিয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন না। কেউ এই কাজটা করবেন না, যারা সাঁতার না জানেন ভুলেও সাঁতরাইতে যাবেন না, আর অনেক রিস্কি জায়গা। নাড়ু স্যার ওই গঙ্গার পাড়ি বড় হয়েছে, তাই তো সে সাঁতার জানে, এই জন্য সে সাঁতরাইতে পারতেছে। তাই আমি বলবো যারা সাঁতার না জানেন কখনোই সাঁতরাইতে যাবেন না।
হ্যালো গাইস, দেখো আমরা আবার স্নান করে বাড়ি যাচ্ছি।
এখন আমরা বাড়ি ফিরতেছি, সবাই আমাদেরকে আশীর্বাদ করবা, আমরা যেন পরের বছরে এভাবে গঙ্গা জল নিয়ে এসেছি এরকম ড্রাম ভরে, ঠিক আছে?
এই যে এই যে ড্রাম ভর্তি, গঙ্গার জল দিয়ে ভর্তি, এই গঙ্গার জল লইয়া বাড়ি যাবো।
দেখেন না আমাদের গৌরাদা হাসতেছে, নাড়ু স্যার যেন তাপসদার সাথে কি বলতেছে এটা আমি বলতে পারতেছি না, কারণ এটা আমার খেয়াল নাই কি বলতেছে।
দেখো মোর সাথে গৌরাঙ্গদা আছে, স্যার আছে, তাপস তাপসদা আছে, সবাই আছে।
সবাই একবার বলি গঙ্গা মা কি জয়, গঙ্গা মা কি জয়।
আজকে দিনে কিন্তু উড়া ধুরা স্নান করলাম অনেকদিন পর, মনের তৃপ্তি জুড়াইয়া, মনের মিঠা মিঠাই মিঠাই তো হইয়া, মানে সেইভাবে সেই চিনি রসালো জলে যে গঙ্গায় পবিত্র পবিত্রতা আনে, মনে শুদ্ধতা আনে, সেই গঙ্গাকে স্পর্শ করে আসলাম।
নাড়ু স্যারের হাসি এবার মুসকি মুসকি দেখতে পাইতেছি। হ্যাঁ ওই যে মুসকি হাসি দেখছেন ব্যাপারটা কি? হম বুঝতে হবে নাড়ু স্যার সেই রকম হাসি দিচ্ছে। নাড়ু স্যারের সামনে একটা বিয়ে করাই দেবো, যদি কারো ওরকম পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
হে গঙ্গা মা, তুমি আমাদের মনকে সবাই আরো শুদ্ধ করে তোলো এবং আমাদের জীবনকে একদম সততার সেই দ্বার প্রান্তে নিয়ে যাও।
নাড়ু স্যারের জন্য অতি দ্রুত আমরা একটা মেয়ে খুঁজতেছি, যদি ওরকম আমাদের পছন্দ হয় তাদের সাথে তার সাথে বিয়ে করাই দেবো।
দেখো আমাদের স্যার গামছা মুড়া দিয়া কেমনে করে কেমনে করে সে আমাদেরকে লিডার, আমাদের লিডার কিভাবে গামছা পরে আছে দেখুন বন্ধুরা, কোনো ব্যাপার না, এটা গঙ্গা স্নানের সময় অনেক কিছু করতে হয়।
আছেন নাকি কোনো আমার এই পেজ এই প্রোফাইলে অবশ্যই নক করবেন। ওই যে যে গামছা মুড়া দেওয়া ওই স্যারের কথা কিন্তু বলতেছে, আবার অন্যদিকে নজর দিয়েন না, অন্যদিকে নজর দিলে কিন্তু প্রবলেম হয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
আমাদের স্যার আমাদের নিয়ে গেছে গঙ্গা স্নান করতে, ঠিক আছে।
নাড়ু স্যারের জন্য দ্রুত অতি দ্রুত যে যোগাযোগ করবেন, যদি পছন্দ হয়ে যায় তার জন্য পুরস্কার আছে আলাদা আমার পক্ষ থেকে, কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে?
শহরটা কত সুন্দর দেখছো বন্ধুরা, দেখো। হ্যাঁ।
তার জন্য আমরা এখন আমরা খেতে বসছি লোটে মাছ, রুই মাছ, ডাল, আর আছে হলো করলা পাতার বড়া, আর চাটনি, আর আছে হলো আরও কী কী আছে আমি ভুলে গেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, দেখা হবে।